আইস থেরাপি চলতেছে এখন। আলহামদুলিল্লাহ। ও উফ, যে গরম পড়তেছে বাড়িতে, তো গোসল করতে হবে বরফ দিয়ে। ও ব্লাড সার্কুলেশন হবে নাকি?
মেহেন্দি লাগাবি মাথায় দেখা।
মেহেন্দি
হুম, ওই কি না তা
কি না তা? না না, কিনা মেহেন্দি মাথায় দেবো না, আমি ভাবছি তুমি নিয়ে আসছো পাড়ার থেকে, তাহলে দেবো, তাহলে দেবো না।
দেখো না, ওই আছে কিনা দেখো না,
ও সুবহানাল্লাহ।
কালকে বাটপানে যদি পাও।
আর আছে বরফ আছে? আর
হুম,
বরফ দেওয়া নাকি ভালো। আর এমনিতে যে গরম, আমি তো বাইরে ছিলাম এতক্ষণ ধরে, ওরে বাবা, একটু বসেছিলাম বাগানের ভিতরে, তা টিকতে পারলাম না আর কি, মানে ওই যে সেই ইয়ের ভাষা আর কি। হুম, আর একটা লাগবে,
হুম
আর একটা লাগবে, আর একটা দাও। তো ভালোই লাগতেছে। তা রোজা রাখা কি এইভাবে এরকম পানি নিয়ে বরফ নিয়ে করা যাবে? দেবে?
হুম
সমস্যা না তো?
খাচ্ছে কি তুই?
না, আমি তো আর খাচ্ছি না, খাওয়া খালি তো শেষ, রোজা শেষ আমার।
তাহলে
পানি দিয়ে রাখামো কে ওইখানে গেটে?
ওই রান্না গেছে, রান্না এসে কি নেই দিতেই গেল
ও বাহ, এ তো পুরা বলবে যে একদম পার্লারে আইস থেরাপি চলতেছে।
আজাদ যাচ্ছে।
এটা পার্লারে আইস থেরাপি না, এটা হচ্ছে বাড়িতে আইস থেরাপি চলতেছে আমার। বাড়িতে যে গরম, এখন বাজে দুপুর বারোটা তো বেজে গেছে, একটু পরে আজান দিবে। বাইরে ছিলাম, ভাবলাম একটু হাঁটাহাঁটি করে আসি। ওরে বাবা রে, সে যে কি গরম। এখন একটু আইস দিচ্ছি, দিতে ভালোই লাগতেছে। আমি এটা তো কখনো দেয়া হয় না এইভাবে। আহ, দিয়ে দেখেন আপনারা কেমন লাগে।
বেশি দেওয়া যাবে না, গলায় দেওয়া যাবে না, এই মুখে দিতে হবে, কপালে দিতে হবে, আবার ঠান্ডা লেগে যাবে কিন্তু পুরাটাই। শেষ হয়ে যাচ্ছে। ও বাবারে, হ্যাঁ
দুটো দুটোই।
হুম। ঢাকায় আমি একবার একদিন দিছিলাম, দিছিলাম মানে তা ও দিচ্ছে, তাই আমি বলছি দেখি কি কেমন লাগতেছে, দেখি দিয়ে দেখি, তাই এদিক দিলাম আর কি। আহ শেষ। আইস ব্লক দিয়ে দিলাম আপনাদের সাথে, আইস ব্লক।